সকলের পছন্দের কথা মাথায় রেখে Mehera Jewellery Shop কিন্তু নিয়ে এসেছে একদমই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু অষ্টধাতু জুয়েলারি, যেখানে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের আংটি, লকেট সেট অ্যান্ড চুড়ি। আমাদের প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর করে তৈরি করা, যেগুলো হুবহু গোল্ডের ডিজাইনের মতো এবং কালারটাও কিন্তু গোল্ডের কালারের মতো। কালারে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং অষ্টধাতুতে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস গ্যারান্টি সহকারে। এগুলো যত বেশি ব্যবহার করবেন তত বেশি কালার সুন্দর হবে, সাবান পানিতেও কিন্তু কালার নষ্ট হবে না। রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টগুলো একদমই পারফেক্ট এবং এক কথায় বলা যায় গোল্ডের বিকল্প হিসেবে কিন্তু আমাদের এই অষ্টধাতু জুয়েলারিগুলো। আর এখন কিন্তু প্রত্যেকটা জুয়েলারির উপরে থাকছে বিশাল একটা ডিসকাউন্ট অফার। যারা যারা অফারে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা একটা স্ক্রিনশট দিয়ে নিজেদের নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন এবং স্টোন দিয়েও কিন্তু আমাদের এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল এবং ল্যাবমেড সব ধরনের স্টোনে অ্যাভেলেবেল। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু স্টোনও আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। যারা আমাদের পেজে নতুন দেখছেন ভিডিওটা, তারা একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম এবং টিকটক অ্যাকাউন্টে আপনারা ভিজিট করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব কারিগর দ্বারা তৈরি, আর এত বেশি সুন্দরভাবে তৈরি করা যেগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন।